সবাইকে জয় যিশু। আশা করছি ঈশ্বরের আশীর্বাদে সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি আমি যেই চার্চে আমাদের যে মিনিস্ট্রিতে যাই সেই মিনিস্ট্রিতে যাওয়ার রাস্তা আপনাদেরকে দেখাতে চলেছি। এটা হলো আমাদের মিনিস্ট্রির অ্যাড্রেস, যেটা কলকাতা হাজরাতে আছে। সপ্তাহে দুবার করে হয়, প্রতি বৃহস্পতিবার করে উত্তম মঞ্চে বিকেল চারটে থেকে এবং প্রতি রবিবার বিকেল চারটে থেকে আশুতোষ কলেজে। হাজরা মোড়ে নামার পরে কাউকে জিজ্ঞেস করলে আপনাদেরকে অ্যাড্রেস দেখিয়ে দেবে, আপনাদেরকে যেতে কোনো অসুবিধা হবে না। চলুন স্টার্ট করা যাক। এখন আমি চলে এসেছি বারুইপুর স্টেশনে ট্রেন ধরার জন্য। আজ রবিবার, তাই এসে দেখছি স্টেশন তো পুরো ফাঁকাই। তো তারপরে চলে গেলাম আমি স্টেশনের টিকিট কাউন্টারে টিকিট কাটার জন্য। তো টিকিট কাউন্টারে এসে দেখছি টিকিট কাউন্টার পুরো ফাঁকাই আছে। আমি এটাই ভাবছিলাম যদি বা বেশি ভিড় হয়ে যায় আমার হয়তো টিকিট কাটতে লেট হয়ে যাবে। এখন বাজে তিনটে উনচল্লিশ, আমার ট্রেন ছিল তিনটে চুয়াল্লিশে। তারপর তাড়াতাড়ি করে গিয়ে টিকিট কাউন্টারে চলে গেলাম টিকিট কাটার জন্য, লাইনে দাঁড়িয়ে পড়লাম। তো টিকিট কেটে জাস্ট বাইরে বেরিয়েছি, তারপরে দেখলাম আমাদের ট্রেনটা ঢুকে গেছে। তো যাই হোক, তাড়াতাড়ি করে গিয়ে ট্রেনের মধ্যে উঠে পড়লাম। আমি যেহেতু বালিগঞ্জে নামবো হাজরাতে যাওয়ার জন্য, তাই দেখতে পাচ্ছেন বালিগঞ্জের টিকিট কেটেছি। আমাদের বারুইপুর থেকে বালিগঞ্জের টিকিট খুবই কম, যেটা পাঁচ টাকা করে ভাড়া পড়ে এক এক ফিটে। তো আমি আপ ডাউনে কেটেছি, তাই দশ টাকা টিকিট ভাড়া নিয়েছে। তারপর ট্রেনটা টাইম মতন ছেড়ে দিল এবং বালিগঞ্জের দিকে রওনা দিলাম। ফাইনালি আধা ঘন্টা ট্রেনে থাকার পর অবশেষে চলে এসেছি বালিগঞ্জ স্টেশন। এবার আমরা নামবো বালিগঞ্জ স্টেশনে। এখন স্টেশনে নামার পরে আমি চলে আসলাম এসকেলেটারের সামনে বালিগঞ্জ ওভারব্রিজে ওঠার জন্য। তো এসকেলেটরে উঠলাম, খুবই তো ভালো লাগছিল। কার কার এসকেলেটার চড়তে ভালো লাগে তারা সবাই কমেন্ট করে একটু জানাবেন। এখন আমি চলে এসেছি বালিগঞ্জ ওভারব্রিজের উপরে। এবারে সামনে থেকে নিচে রাস্তাতে নামবো। নিচে নেমে এই দাদুকে দেখে তো I am অবাক, কারণ এই দাদু এই দুটো ফরেনার কেমনভাবে দেখছিল যেন কি একটা কিছু দেখে নিয়েছে। তো সে যাই হোক, তারপরে আমি আগে গেলাম গাড়ি ধরার জন্য। তো সামনেই যে দেখতে পাচ্ছেন অটো স্ট্যান্ড, এখান থেকে আপনারা অটোতে করে যেতে পারেন। অটো ভাড়া আঠেরো টাকা করে ভাড়া নেয়, আপনাদের হাজরাতে মোড়ে নামিয়ে দেবে। ওখান থেকে আশুতোষ কলেজে আপনারা হেঁটেই চলে যেতে পারবেন, জাস্ট পাশেই একদম। তো আমি তো অটোতে যাবো না, আমি বাস ধরবো। তো সামনের দিকে আগে গেলাম বাস স্ট্যান্ডের দিকে। বাসে উঠে দেখি বাস তো পুরো ফাঁকা, কিন্তু আমার বাসে বসতে ভালো লাগছিল না বলে আমি সামনের দিকে আগে গিয়ে জাস্ট দাঁড়িয়ে পড়ি। কিছুক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি আমাদের গাড়িটা চালু করে দিয়েছে। এখন দেখতে পাচ্ছেন বালিগঞ্জ ওভারব্রিজের পাশ দিয়ে এখন যাচ্ছে। এটা সরকারি বাস স্ট্যান্ড থেকে ছেড়ে জাস্ট বেরোচ্ছে।
এখন আমরা চলে এসেছি দেশপ্রিয় পার্ক সিগন্যালে। তারপর বাসের টিকিটটা কাটলাম। দেখতেই পাচ্ছেন আমার বালিগঞ্জ থেকে হাজরাতে মাত্র ন টাকা নিয়েছে সরকারি বাস আছে, এটা খুবই কম ভাড়া। হাজরাতে নামার পর এখন আগে এসছি ভবানীপুর থানার দিকে। দেখতে পাচ্ছেন আশুতোষ কলেজ ভবানীপুর থানার দিকটাতেই পড়ে। তো কলেজের সাথেই হচ্ছে আশুতোষ মেমোরিয়াল হলটা সেট করা। হলে ঢোকার সাথে সাথে সিকিউরিটি দাদাটা একটা স্মাইল দিয়ে জয় যিশু বললো। তারপরে হলে ঢুকে দেখছি মোটামুটি এখন ফাঁকা, আর এখন পাবে সবে সাড়ে চারটার মতন বাজে, লোকজন তেমন কেউ আসেনি, তবে দু একটা লোক এসছে। এখন হলটা পুরো ফাঁকাই আছে। একটু পরে দেখতে পাবেন যে পুরো হলটায় পুরো ভর্তি হয়ে যাবে, ছশো সাতশো লোক। একটু পরেই আমাদের ওরসিফ ভাই পিতার আরাধনা করার জন্য স্টেজে উঠে গেছে। যারা যারা আমাদের ভবনে আসেন তারা প্রত্যেকেই আমাদের ভাইটিকে চেনেন। ভাইটির আরাধনা পরে পরে আমাদের সবার প্রিয় মা পিতার আরাধনা করার জন্য স্টেজে উঠেছে। ততক্ষণে দেখতেই পাচ্ছেন কত পরিমাণে লোক হয়ে গেছে। তখন অ্যাপ্রক্স সাতশো সাড়ে সাতশো লোক অলরেডি হয়ে গেছে। তারপরে লোক আসতে থাকছে। মায়ের আরাধনার পর আমাদের সবার প্রিয় প্রফেটজি উনি বেদিতে উঠেছেন, পিতার আরাধনা করছেন এখন। প্রার্থনার পরেই আমাদের প্রফেটজি আমাদের মধ্যে ঈশ্বরের কিছু বাক্য বললেন, এটা শুনে খুবই ভালো লাগছিল।
ঈশ্বর বলেছিল একবার একটু জল দেবে, খুব তেষ্টা লেগেছে। কতজন শুনছে? শুনছে কি না? প্রভু যিশু বলেছিল আমার তেষ্টা লেগেছে, একটু জল দেবে, একটু জল খাবো আমি। আজকে তার মুখে থুতু ফেলে দেওয়া হয়েছিল, তার মানে কতটা কষ্ট দিয়েছিল। তার মধ্যেই আমরা দাঁড়ানো ছিলাম। পাপ করেছি তো, পুণ্যি করে তো আসিনি। ঈশ্বর কি বলে? যারা পাপী তারাই আমার কাছে আসে, যারা পাপ করেছে। নিশ্চয়ই ছিলাম জেরুসালেমে, নিশ্চয়ই ছিলাম আমরা সকলে, তখন জলটুকুও হয়তো দিতে পারিনি। আজকে প্রভু যিশু বলে, আজকে যতজন ঈশ্বরকে প্রেম করছে, যতজন চোখের জলকে ফেলছে, তার মানে তার তেষ্টাকে তুমি মেটাচ্ছ।
বাক্য শেষ হওয়ার পরেই আমাদের চার্চের সমস্ত লোক প্রফেটজির কাছ থেকে প্রার্থনা নেওয়ার জন্য লাইন করে দাঁড়িয়ে আছে।
চার্চের বাইরে এসে দেখছি তো রীতিমতো চারিদিকে বৃষ্টি হয়ে রাস্তা পুরো ভেজা, এবং তারপরে পরে দেখি আমাদের বালিগঞ্জ আবার বাস চলে এসছে। তো তারপর আমরা বাসে উঠে বালিগঞ্জের দিকে রওনা দিয়ে দিলাম। বালিগঞ্জ আসার পরে দেখছি এখন বাজে দশটা সাত। তো তারপরে পরে আমাদের ট্রেনও চলে এসছে। তারপর ট্রেন ধরে বাড়ির দিকে রওনা দিলাম আমরা। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে শেয়ার করে দেবেন। ঈশ্বর আপনাদের সবাইকে ভালো রাখুক। জয় যিশু।